রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বলছে, ফাতেমা তুমি একটু কাঠুরিয়ার বাড়ি যাইও, তুমি কি একটু কাঠুরিয়ার বাড়ি যাইও। কাঠুরিয়ার বাড়ি গেছে, যাই বলছে কি, আসসালামু আলাইকুম বোন, তুমি আছো ভালো? কহ আলহামদুলিল্লাহ। আপনি কে? আমি হলাম রসুলের মেয়ে ফাতেমা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি, ইমাম হাসাইন হোসাইনের মা, জান্নাতের মেয়ে লোকদের সর্দার। কই কি অবস্থা বোন? কয় তোমার সাথে একটু দেখা দেবো। কয় বোন তোমার সাথে তো আমি দেখা করতে পারবো না, কারণ আমার স্বামীর অনুমতি নাই। আমার স্বামীর কি অনুমতি নেই। কয় বোন আপনি কালকে আসেন। কালকের বড় ছেলে কয় মা তুমি কই গেছিলে? কয় আমি গেছিলাম কাঠির, কয় আমিও যাবো। আজকের আই আবার সালাম দিয়েছে, অনুমতি লইছে একজনের লগে দেখা দেওয়ার জন্য, সালাম দেওয়ার জন্য সালাম দিয়েছে। ও মা কাল এই বেরিয়ে আইছিল? কয় হ। কয় বোন ওই তোমার পাশে কথা কয় কি ডাক? আমার ছেলে বড়টা। কয় তো বোন তোমার সাথে দেখা দেওয়ার অনুমতি লইছি, কিন্তু ছেলের সাথে দেখা দেওয়ার অনুমতি নেই নাই। কালকে আসেন। কালকের আসার পরে ওই ছেলের অনুমতি লইছে, কিন্তু ছোট ছেলের অনুমতি লই না। ছোট ছেলে কই যাও মা কাল কই গেছিলে বাইরে লইয়ে? গেছিলাম কাঠের বুকে, আমিও যাব। আজকে আইয়া কই যে মা কাল বাইরে লই এই জায়গায় আসছিলে? কয় হয়। কয় বোন ওকে ডা? কইতে যে আমার ছেলে আর গো আইস। কয় বোন এই ছেলের লাগে দেখা দেওয়ার আমি অনুমতি লইছি স্বামীর কাছ থেকে, কিন্তু এই স্বামী এই ছেলের অনুমতি লই নি, কালকে আইসে। তো এইটা দেখার জন্য কি এটা মহিলাদের একটা শিক্ষা জিনিস, এটা কি আমাদের জন্য নিদর্শন। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে কোনো খাওয়ান নাই, বাচ্চারা কান্নাকাটি করতেছে, খাওয়ান নাই খাওয়ান নাই। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কই যে তোমরা আমারে জ্বালাও, তোমার বাবারে দেখো না, তোমরা কি করো আমারে জ্বালাইছিস, তোমার বাবারে দেখো না। এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট পাইছেন। কষ্ট পাইয়া এই কিছু সময় মসজিদে আসছিল, একদিন দুই দিন তিন দিন না আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কইতে যাব্বা আমার জামাই তো আজকে 3 দিন ধরে বাসায় যায় না। কইতে কি হইছে মাগো?
কয় হইছে ওই যে আমি বলছিলাম ওই ঘুরে গেড়া যে জ্বালায়, কইতে যে তোমরা আমারে জ্বালাও কা, তোমার বাবারে দেখো না। এই কথা কওয়ার পরে সে আইসে পড়ছে। কয় মাগো, তোমার ব্যবহারে যদি কোনো কষ্ট পায় আলী, তাহলে কিয়ামতের মাঠে বলবো যে ফাতেমার নামে আমার কোনো মেয়ে নাই। কথা এতটুকু, কথা কি এতটুকু। এই কথাটাই শিক্ষা দিতেছে কি, আমরা দুনিয়ার দিকে ঠেলি, দুনিয়াটা না হইলে কি এই স্বামীর লাগে উল্টো পাল্টা ব্যবহার করি, পোলার লাগে ব্যবহার করি, বাপের লাগে করি, মার লাগে করি। কারণ কি এই যে স্বার্থের দুনিয়া, তো এই জন্য কি এই স্বার্থের দুনিয়া সাইডে কি করতে হবে, ওই যে পরকালের জিন্দিগির দিকে যাইতে হবে। পরকালের কি জিন্দিগির দিকে যাইতে হইবে, ওই দুনিয়ার দিকে কি যাইতে হবে, এই দুনিয়ার দিকে তাকান যাবে না। এই জন্য এইটা আমাদের একটা শিক্ষার জিনিস। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে মা তুমি তো গরিব মানুষ। কয় হয় আব্বা আমি তো গরিব। কয় তো ওই নামাজ পড়িয়া যায় নামাজটা জাগাও, জাগাই দেয় যে সোনার চাক। কয় কি করবো? কয় এটা বেচে তুমি ধনী হয়ে যাবা, তুমি না গরিব মানুষ, তোমার দুনিয়াটা লাগবে, দুনিয়াটা নেও। এখন কান্দল আব্বা এই দুনিয়াটা আমি চাই না। তা দুনিয়াটা চাও না তো এই কথা তুমি কেন কইলা? এখন এই দুনিয়াটা কি চাওয়া যাইবে না, এটার লগে উড়ি পারাপারি করা যাবে না। আল্লাহ পাক যতটুকু দেয় অতটুকুই আলহামদুলিল্লাহ, না দিলে নাই। এই জন্য কি কোনো হাইবাত করা যাইবে না, কোনো আফসোস করা যাইবে না। এই জন্য আমাকে দেখা যায় যে একজনের টাকা আছে আর একজনের নাই, এই জন্য আহা আল্লাহ তুমি ওই বেটা টাকা পয়সা দিছো আমারে কেন দিলা না। এই সব মানুষগুলো ভুল জগতে আছে। অমুকের জায়গা জমি আছে আমারে কেন দিলা না মাওলা আল্লাহ, আমি আম্মের কাম করি আম্মে আমারে দেন না আল্লাহ, ওই ব্যক্তি আম্মের কাম করেন না, কাম করেন ওই ব্যক্তির দেন কেন? আসলে কথা হলো কি, আল্লাহ পাক যাকে ভালোবাসে তাকে কষ্ট দেয়, আল্লাহ পাক যারে ভালোবাসে তারে কি কষ্ট দেয়। কষ্ট দিয়ে দিয়ে কি তারে এই জাহান্নামটা দুর্নীতি খাটাইয়ে নিয়ে ওই যে পরকালে দেয় শান্তি। এটা আমাকে কি বুঝতে হবে। এই জন্য চিন্তা ভাবনা করতে হবে। আর চিন্তাশীলের জন্যই কি নিদর্শন, জ্ঞানী ব্যক্তির জন্য কি আল্লাহ পাকের নিদর্শন। জ্ঞানী ব্যক্তিকে যে কালেমা লইয়ে চিন্তা করে, আখিরাত নিয়ে চিন্তা করে। এই জন্য প্রত্যেকটা মানুষ কি আমরা যাতে কালেমা নিয়ে চিন্তা করতে পারি, চিন্তাশীল হয়ে যাওয়া দরকার, আল্লাহ হয়ে যাওয়া দরকার। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। পরে আবার কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।